সময় গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রামের দল মাঠের মধ্যে অনবদ্য ফুটবল খেলেছে, কিন্তু গোল করতে পারেনি। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, কমলা জার্সিধারী দল শর্মিলা এফসি ঝাড়খণ্ড চাকুলিয়া। একদিকে ঝাড়খণ্ড, একদিকে পশ্চিমবঙ্গ। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। দেখতে পাচ্ছেন চাকুলিয়া ঝাড়খণ্ডের দল, প্রত্যেকে কম বয়সী ফুটবলার, কিন্তু অনবদ্য ফুটবল খেলেছে। এটা আমাদের ভারতবর্ষের ফুটবলের কাছে একটা ভালো দিক, যেখানে কোনো ফরেনার প্লেয়ার নেই। এই দলটি হচ্ছে ঝাড়খণ্ডের দল চাকুলিয়া। চলছে আলোচনা পর্ব। প্রথম বল শট করতে আসছে জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম। শাগুন প্রথম বল শট করছে শাগুন। আজ পঁচিশ ছয় দু হাজার পঁচিশ বুধবার, দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা। পাওয়ারফুল শট এবং গোল, অনবদ্য গোল। এই মুহূর্তে ঝাড়খণ্ডের দলটি প্রথম বল শট করতে আসছে। আকসাই টুডু প্রথম বল শট করছে। চুরকু সারিধরম খেরোয়াল মাডোয়া গাঁওতার পরিচালনায় দুই দিনের দু লক্ষ টাকার ফুটবল প্রতিযোগিতা, আজ তার দ্বিতীয় দিন। প্রথম বল শট করছে শর্মিলা এফসি ঝাড়খণ্ড চাকুলিয়া। চাকুলিয়ার দল ঝাড়খণ্ড থেকে এসেছে। অনবদ্য গোল, অর্থাৎ দুই দলই একটি করে শট করেছে এবং একটি করে গোল। এই মুহূর্তে বিকাশ দ্বিতীয় বল শট করতে চলেছে জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রামের হয়ে। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা, দু লক্ষ টাকার ফুটবল প্রতিযোগিতা। অনবদ্য গোল, দুর্দান্ত গোল, অর্থাৎ দুটোর মধ্যে দুটো বলে গোল করলো জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম। বারিকুল থানার ঝিলিমিলি চুরকু ফুটবল মাঠ থেকে ষোলো দলীয় দুই দিনের ফুটবল প্রতিযোগিতা, আজ দ্বিতীয় দিন। অবশ্যই অভিজিৎ ঘটক ফেসবুক পেজ। এই দলটা দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড থেকে এসেছে, প্রতিভাবান ফুটবলাররা আছে, দুর্দান্ত ফুটবল খেলছে। এখানে কোনো ফরেনার প্লেয়ার নেই। ওয়াহ, পাওয়ারফুল শট এবং গোল। গঙ্গারাম বেসরা অনবদ্য গোল করলো, কিপার পরিবর্তন করে নিল। চাকুলিয়া এফসি শর্মিলা একাদশ চাকুলিয়া। দ্বিতীয় বল শট করতে চলেছে বেলপাহাড়ি জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম ফুটবল টিম। বল বসিয়ে নিয়েছে, বৃষ্টি চলছে, ঝিরি ঝিরি বৃষ্টি, মেঘলা আকাশ, রোদের দেখা নেই। আর অবশ্যই Abhijit Ghatak Facebook page like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন।
পাওয়ারফুল শট এবং গোল, অনবদ্য গোল। তিনটের মধ্যে তিনটে বলে গোল করলো জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম। আসছে গোলরক্ষক পরিবর্তন করে নিল জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম। কার্তিক টুডু তৃতীয় বল শট করতে চলেছে। দুয়ে দুটো বল গোল এসেছে, তৃতীয় বলে কি গোল আসবে? বৃষ্টি কিন্তু চলছে ঝিরিঝিরি, তার মধ্যে ফুটবল খেলা। আর অবশ্যই জঙ্গলমহলে ফুটবল, ফুটবল মানে জঙ্গলমহল। এখানে ফুটবলে গতি আছে, ফুটবলে ছন্দ আছে,
হ্যালো গঙ্গা মিশন
এবং অনেক বড় বড় ফুটবলাররা খেলছেন। অবশ্যই Abhijit Ghatak Facebook page like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
Ganga mission.
এই দলটি এসেছে চাকুলিয়া ঝাড়খণ্ড থেকে। প্রথম রাউন্ডের প্রথম খেলা দ্বিতীয় দিনের গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। বাইরে বল চলে গেল, এ বলে গোল এলো না, গোলরক্ষক পরিবর্তন হলো, ভাগ্য সাথ দিল ঝাড়গ্রাম। জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রামের গোলরক্ষক পরিবর্তন এবং তার সাথে সাথে শর্মিলা এফসি চাকুলিয়া ঝাড়খণ্ড এ বল গোল করতে পারল না। তিনটের মধ্যে তিনটে বলে গোল করেছে জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম, তিনে তিন। চতুর্থ বল কে শট করতে আসবে সেটাই দেখার। চতুর্থ বল শট করতে চলেছে চাকুলিয়া ফুটবল টিম তিনে দুই, অপরদিকে আকাশি জার্সি জিৎ মনোজিৎ ইলেভেন, তারা কিন্তু তিনে তিন। চতুর্থ বল শট করছে, কি আসবে না আসবে ঠিক করতে পারছিল না। অনবদ্য গোল, অর্থাৎ চারটের মধ্যে চারটে বলে গোল করলো জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম, চারে চার। শর্মিলা এফসি চাকুলিয়া ঝাড়খণ্ড তিনে দুই, চতুর্থ বল শট করছে। অনবদ্য ফুটবল কিন্তু খেলেছে। অবশ্যই Abhijit Ghatak Facebook page like করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নানামাতা ফেসবুক পেজ। আজ পঁচিশ ছয় দু হাজার পঁচিশ বুধবার বাঁকুড়া জেলার বারিকুল থানার ঝিলিমিলির চুরকু ফুটবল মাঠ থেকে দু লক্ষ টাকা ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা নির্ধারিত সময় গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। চতুর্থ বল শট করছে, দেখা যাক কি হয়। তিন নাম্বার জার্সিধারী প্লেয়ার হাতে লেগেছিল সোজাসুজি শট এবং শেষ পর্যন্ত গোল। ভাগ্য কিন্তু সাথ দিয়েছে, তবে কি শেষ পর্যন্ত ভাগ্য সাথ দেবে সে তো সময়ই বলবে, আমি বলবো না। এ বলে যদি গোল হয়ে যায়, অর্থাৎ এ বলে যদি গোল করতে পারে, সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে। অপরদিকে এই বল কিন্তু রক্ষণ আটকাতে হবে, পরের বল সেভ করতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে শর্মিলা এফসি চাকুলিয়া। চুরকু ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন দুই দিনের ফুটবল প্রতিযোগিতা, দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের প্রথম খেলা।
এফসি এবং গঙ্গা মিশন। বিনপুর মাসান অ্যান্ড বিমল যে কোনো একজন, আর গঙ্গা মিশন গঙ্গারাম,
নির্ধারিত সময় গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। এ বলে যদি গোল হয়ে যায় সরাসরি ভাবে পৌঁছে যাবে দ্বিতীয় রাউন্ডে।
আপনারা একবার কমিটির সামনে আসুন।
অপরদিকে বল কিন্তু রক্ষণ আটকাতেই হবে। এ বল বাইরে চলে গেল, গোল করতে পারল না বেলপাহাড়ি। জিৎ মনোজিৎ ঝাড়গ্রামের দলটি, গোল এলো না।
গঙ্গা মিশন টিম ম্যানেজার গঙ্গারাম হেমব্রম।
পঞ্চম বল, গোল কিন্তু করতেই হবে। অনেকে প্রতিভাবান ফুটবলার, কম বয়সী ফুটবলার কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে। এ বলে কিন্তু গোল করতেই হবে চাকুলিয়া ঝাড়খণ্ডকে। যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে সাডেন ডেথ ওয়ান ওয়ান চলতে থাকবে। কে যাবে ঠিক করতে পারছে না। ও বলছে তুমি যাও, ও বলছে তুমি যাও। ঠিক হচ্ছে গোলরক্ষক ফুলচাঁদ। পঞ্চম বল যদি গোল হয়ে যায় সেক্ষেত্রে সাডেন ডেথ ওয়ান ওয়ান চলতে থাকবে। গোলরক্ষক শট করছে ইসরায়েলের মতো স্টেপ অনেকটা দূর থেকে।
হ্যাঁ, আমরা দ্বিতীয় ম্যাচের দুই ম্যানেজারকে বরণ করে নিচ্ছি
এ বলে গোল হলো না। তার সাথে সাথে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল জিৎ মনোজিৎ বেলপাহাড়ি ঝাড়গ্রাম।
ক্লাবের পক্ষ থেকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কেননা আজকে এই দুই লক্ষ টাকার টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন।
শর্মিলা এফসি চাকুলিয়া ঝাড়খণ্ডকে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল।
আপনারা ফুটবলকে ভালোবাসেন এবং।